ভিউয়ার, আমি Dr.Rafiqul Islam প্রতি মঙ্গলবারে একটা সাধারণ মানুষের জন্য ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওগুলো সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য, এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি একটা মেসেজ দিতে চাই। আমি আপনাকে কোনো না কোনোভাবে স্বাস্থ্য সম্পর্কিত কোনো ব্যাপারে উপকার করতেই চাই। আজকে আমি একটু ছোট্ট একটা আলোচনা করব। আমি আগের ভিডিওতে বলেছিলাম কিভাবে ভালো থাকা যায় বা হেলদি লাইফ লিড করা যায়। একটা টপিক ছিল যে এক্সারসাইজ, ডেইলি গুড এক্সারসাইজ এর বেনিফিটটা কী কী, কী ধরনের ভালো বেনিফিট আপনি পাবেন ডেইলি যদি গুড এক্সারসাইজ করা যায়। স্ট্যাটিস্টিক্স কী বলছে, ইন্টারন্যাশনাল রিসার্চ কী বলছে। রিসার্চ বলছে কোনো একজন নর্মাল হেলদি পারসন যদি সপ্তাহে 150 মিনিট, আবার বলছি সপ্তাহে 150 মিনিট সে যদি মাইল্ড টু মডারেট এক্সারসাইজ করে, যেমন ধরেন ওয়াকিং, মানে স্মুথলি সাইক্লিং, তারপরে গার্ডেনিং, অথবা সে যদি সাধারণ সুইমিং করে, এগুলোকে বলা হয় খুব মাইল্ড টু মডারেট এক্সারসাইজ। এ ধরনের এক্সারসাইজ করে থাকে, অথবা যদি 75 মিনিট সে যদি ভিগোরাস এক্সারসাইজ করে, যেমন ধরেন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন খেলা, বাস্কেটবল খেলা এবং এ ধরনের আরও ভারী এক্সারসাইজ করে থাকে, অথবা জিমে যদি হ্যাভি এক্সারসাইজ করে, এ ধরনের এক্সারসাইজ 75 মিনিট যদি পার উইক করে থাকে, that is enough. এই যে এনাফটা বললাম, এই এনাফটা কখন কোন সময় করলে ভালো হয়? যে সমস্ত রুগীরা ডায়াবেটিসে আক্রান্ত থাকবে তাদের জন্য আমরা ইউজুয়ালি সাজেস্ট করে থাকি আপনি মর্নিংয়ে ওয়াকিং করবেন বা মর্নিংয়ে এক্সারসাইজ করবেন। কারণ কি, রাতে আপনি যখন খাবার খেয়েছেন সেই খাবারটা আপনার ডিপোজিট হয়ে আছে, মর্নিংয়ে আপনি এটা ওয়াক করলে পরে ওটা ব্রেকডাউন হয়ে যাবে, কার্বোহাইড্রেটটা ব্রেকডাউন হয়ে যায়, ডিপোজিশনটা কম হয়ে যায়, সুগার লেভেলটা কমে যায়। আর those who are suffering from the ischemic heart disease or any other fatal disease, তাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা দুরারোগ্য ব্যাধি অথবা কার্ডিয়াক ডিজিজে ভুগছেন তাদের ক্ষেত্রে evening exercise much better than morning exercise. কারণ কি, ইভিনিং এক্সারসাইজ করলে পরে ওর দেখা যায় রিল্যাক্সলি সে এক্সারসাইজ করতে পারছে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি একটা হার্টের রোগী এক্সারসাইজ করতে যায়, হার্টের কার্ডিয়াক পাম্প বেড়ে যাবে, হঠাৎ করে একটা বড় ধরনের ডিসাস্টার হওয়ার চান্স থাকে। তাহলে পরে এই এক্সারসাইজগুলো যদি আমরা ডেলি করে থাকি, বেনিফিট কী কী হবে? একেবারে মোদ্দা কথা, বেনিফিট আপনার একেবারে ব্রেন থেকে শুরু করে শরীর এমন কোনো অর্গান নাই যেখানে বেনিফিট হবে। একেবারে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, অর্থাৎ ব্রেনের কগনিটিভ পাওয়ার, চিন্তা শক্তি বাড়বে, আপনার ব্রেনের স্মরণ শক্তি বাড়বে, চোখের জ্যোতি বাড়বে, হার্টের পাম্পিং ক্যাপাবিলিটি বাড়বে, ইসকেমিক হার্ট ডিজিজ হওয়ার চান্স কমে যাবে, স্ট্রোক হওয়ার চান্স কমে যাবে, শ্বাসকষ্টজনিত যাদের সমস্যা ছিল ব্রিদিং এক্সারসাইজ করলে পরে লাংসের এক্সপান্সিবিলিটি বাড়বে। আর কি হবে, বোনের গ্রোথ বাড়বে, বোনটা খুব স্টাউট হবে, আপনার বোন আরও মজবুত হবে, আপনার মাসল স্ট্রেংথেনিং বাড়বে। ওভারঅল সব কিছু মিলেই কিন্তু আপনার শরীরের এমন কোনো পার্টস নাই যেখানে আপনি এক্সারসাইজের কোনো গুড রোল নাই। অনারেবল ভিউয়ার, আজকে আমি এখানেই শেষ করব। এই ভিডিওটা তো আমি ফেসবুকে দিব, আগামী ভিডিওটা আমি ইউটিউবে দিব। আমি ইউটিউবের নিচে আপনাকে আমার লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে ঢুকে, পেজ থেকে ঢুকে, ইউটিউবে ঢুকে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে।